হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের জন্য আরেকটা ম্যাথের ক্লাস নিয়ে চলে এসেছি এবং এই ক্লাসে প্রত্যেকটা কোয়েশ্চেন খুব হেল্পফুল আপকামিং এক্সামের জন্য। এবং এই সেম ধরনের কোয়েশ্চেন, যে কোয়েশ্চেনগুলো আজ আমি নিয়ে এসেছি, এই সেম ধরনের কোয়েশ্চেন ডাব্লিউবিপি অনেকবার কমনও এসেছে। চলো এক নম্বর কোয়েশ্চেন আমরা শুরু করি। দেখো কী বলে, জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টকে দশমিকে পরিণত করলে তার মান কত হবে? তাহলে দেখো কী বলে, জিরো পয়েন্ট ফাইভ, ঠিক আছে, জিরো পয়েন্ট ফাইভ তার পার্সেন্ট বলেছে, ঠিক আছে। তাহলে তার পার্সেন্ট মানে কত? দেখো জিরো পয়েন্ট ফাইভ আর পার্সেন্ট মানে কত আমরা জানি, নিচে আমার একশো, এটা তো আমরা জানি, অবশ্যই জানি। এরপর দেখো কী বলেছে, যে পয়েন্টকে যদি এখানে তুলি তাহলে নিচে আমার কত হবে, দশ হবে, ঠিক আছে। তাহলে আমার থাকছে কত, উপরে পাঁচ আর নিচে হচ্ছে আমার কত এক হাজার, ঠিক আছে। কীভাবে করবে এটা ভাগ না করে কীভাবে অ্যান্সার বার করে আমি বলে দিচ্ছি। দেখো পিছন দিক দিয়ে দেখবে কটা শূন্য আছে, তাহলে এই যে এক হাজারের সাথে পিছনে কটা শূন্য আছে, আমার তিনটা শূন্য আছে, তাহলে আমার উপরে তিন ঘর আগে দশমিক পড়বে। আমার আবারও বলে দিচ্ছি, একের সাথে যতগুলো শূন্য থাকবে উপর তত ঘর আগে দশমিক পড়বে। একের সাথে তিনটা শূন্য আছে, তাহলে পিছন দিক দিয়ে তিন ঘর আগে দশমিক পড়বে, তাহলে এক ঘর, দু ঘর, তিন ঘর, তাহলে এখানে হবে। তাহলে দেখো এই অপশানটা কোথায় আছে, পয়েন্ট জিরো জিরো ফাইভ কোথায় আছে দেখো, তাহলে অপশান এতে আছে, তাহলে অপশান এ হলো আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে, অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। যদি আমার এমনি এমনি থাকতো যে সিক্স পয়েন্ট যদি এরকম থাকতো, তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও তো এর অ্যান্সারটা কী হতো। এটার অ্যান্সার আমাদের কী হবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও যদি বুঝতে পেরেছো। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা সেম ধরনের কোয়েশ্চেন দেখো একটা দিয়ে দিয়েছি তোমাদেরকে, তাহলে জিরো পয়েন্ট বলছি পয়েন্ট জিরো ফাইভ, ঠিক আছে, এর পার্সেন্ট এর পার্সেন্ট এইটার অ্যান্সার তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। এটার অ্যান্সার তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবে এবং ভালো লেগে একটা কমেন্ট করে দেবে, এবং যারা এই চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। তাহলে দেখো কোয়েশ্চেনটা আমরা শুরু করে দাও, কী বলছি, একটা আয়তক্ষেত্রের প্রস্থ হচ্ছে পাঁচ সেন্টিমিটার, কর্ণ হচ্ছে তেরো সেন্টিমিটার, তাহলে ক্ষেত্রটির পরিসীমা কত? তাহলে দেখো আমি কর্ণ আগে টেনে নিচ্ছি, তাহলে এটা এটা হচ্ছে আমার কর্ণ, কর্ণ আমার কত বলে দিয়েছে, কর্ণ আমার বলে দিয়েছে তেরো সেন্টিমিটার বলেছে, প্রস্থ কত বলেছে আমার পাঁচ সেন্টিমিটার বলেছে, ঠিক আছে। তাহলে আমাকে দৈর্ঘ্য আগে বার করে নিতে হবে, তারপর আমার পরিসীমাটা বার করতে হবে। তাহলে দেখো আমার আগে ধরো যে এইটুকুটা হচ্ছে আমার একটা ত্রিভুজ, এইটুকুটা হচ্ছে আমার একটা ত্রিভুজ, ঠিক আছে, এইটুকুটা হচ্ছে আমার একটা ত্রিভুজ। তাহলে দেখো আমরা পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী কী জানি যে লম্ব স্কোয়ার সরি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে দেখো অতিভুজ এইটা হচ্ছে, অতিভুজ হচ্ছে এইটা, তাহলে তেরো, তাহলে আমরা কী জানি তেরো স্কোয়ার, তাহলে তেরো স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে পাঁচের স্কোয়ার এটা, আর ভূমিটা লিখে দিচ্ছি আমি ভূমি স্কোয়ার, ঠিক আছে। তাহলে মানে এক কথায় ভূমিটা আমি এইটা ধরছি, ভূমি কোনটা ধরছি আমি এইটা ধরছি, ঠিক আছে। তাহলে দেখো তাহলে তেরো স্কোয়ার হচ্ছে একশো উনসত্তর সমান হচ্ছে এদিকে পাঁচের স্কোয়ার পঁচিশ, এদিকটা হচ্ছে আমার ভূমি স্কোয়ার।
তাহলে দেখো এদিকটা ভূমি স্কোয়ার সমান হচ্ছে একশো উনসত্তর মাইনাস পঁচিশ। এটা বুঝতে পেরেছো? কারো কোনো অসুবিধা আছে? তাহলে চার আর চার আর এটা হচ্ছে এক, বোঝা গেছে? এটা বিয়োগ করে দিলাম, ঠিক আছে। তাহলে দেখো ভূমি স্কোয়ার সমান কি, ভূমি স্কোয়ার সমান আমার একশো চুয়াল্লিশ চলে এসেছে। ভূমি স্কোয়ার সমান যদি একশো চুয়াল্লিশ হয় তাহলে ভূমি বলতে পারবো আমার বারো সেন্টিমিটার, তাহলে ভূমি বলতে পারবো আমার বারো সেন্টিমিটার। তাহলে যে দেখো এইটুকুটা হচ্ছে আমার বারো সেন্টিমিটার, তাহলে দেখো এইটুকুটা যদি আমার বারো সেন্টিমিটার হয়, ঠিক আছে, তাহলে আমার এই যে নিচটুকুটা আমার বারো সেন্টিমিটার বলতে পারবো। আর প্রস্থ দেওয়া আছে আমার পাঁচ, তাহলে আমি কী বলছি পরিসীমা কত, তাহলে আমি আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কী জানি, টু ইন্টু দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। তাহলে দৈর্ঘ্য পেয়ে গেছি বারো এবং প্রস্থ পেয়ে গেছি কত পাঁচ, আমার দেওয়াই আছে আগে থেকে। তাহলে টু ইন্টু বারো পাঁচে সতেরো, তাহলে আমার কত পরিসীমা হচ্ছে আমার চৌত্রিশ সেন্টিমিটার। বোঝা গেছে কোয়েশ্চেনটা? যদি বুঝতে পেরেছো তাহলে একটু লাইক করে দেবে, যদি বুঝতে না পেরেছো তাহলে কুড়ি সেকেন্ড সামনে করে নাও, বুঝতে পেরে যাবে। তাহলে পরিসীমা চলে এসেছে কত চৌত্রিশ সেন্টিমিটার। এই সেম কোয়েশ্চেন তোমরা ডাব্লিউবিতে এসেছিলো, দেখে নেবে বিগত বছর ঘেটে ডাব্লিউবিতে এসেছিলো সেম কোয়েশ্চেন। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা এই কোয়েশ্চেনটা আমি কিন্তু করাবো না, আগের ক্লাসে অনেকবার করিয়েছি, ঠিক আছে। এইটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, এর অ্যান্সারটা আমাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা খুব ভালো কোয়েশ্চেন, দেখো খুব ট্রিকের সাথে কোয়েশ্চেনটা করাবো, একটু বুঝে নাও জাস্ট। তো কী বলছে আগে জিনিসটাকে বুঝে নাও, তারপর আগে অঙ্ক করবে, ঠিক আছে। তাহলে এই একটা পয়েন্ট, এই একটা পয়েন্ট, কী বলছে এ এবং বি দুটি স্থানের মধ্যে দূরত্ব হচ্ছে একশো দশ কিলোমিটার। তাহলে একশো দশ কিলোমিটার হচ্ছে দুটি স্থানের দূরত্ব, তাহলে এটা হচ্ছে এ পয়েন্ট, এটা হচ্ছে আমার কত বি পয়েন্ট। এরপর কী বলছে যে এ সকাল সাতটায় কুড়ি কিলোমিটার বেগে গতিবেগে বি এর দিকে রওনা হলো। তাহলে এ বলছে সকাল সাতটায় মানে সাত এ এম এ কুড়ি কিলোমিটার বেগে পার আওয়ার বেগে আমার যাত্রা শুরু করলো, ঠিক আছে, বি এর দিকে। এরপর বলছে অপর একটা ট্রেন বি থেকে সকাল আটটায় ষোলো কিলোমিটার ঘন্টা বেগে এর দিকে যাত্রা শুরু করে। তাহলে হচ্ছে সকাল আট এ এম এ কত কিলোমিটার বেগে, কুড়ি কিলোমিটার পার আওয়ার গতিবেগে, কুড়ি কিলোমিটার পার আওয়ার গতিবেগে। এটুকু কারো বুঝতে কোনো অসুবিধা আশা করছি কোনো অসুবিধা নেই আর থাকবেও না। তাহলে দেখো এরপর বলছে, তাহলে দেখো এ এ হচ্ছে সাতটায় শুরু করে, বি হচ্ছে আটটায় শুরু করে, ঠিক আছে। আমি একে যদি মানে এ আর বিকে যদি একসাথে শুরু করি তাহলে আমাকে একে এক ঘন্টা আগে এনে নিতে হবে। তাহলে একে যদি আমি সকাল আটটায় শুরু করি এখান থেকে, ঠিক আছে, তাহলে দেখো এক ঘন্টায় যা যাচ্ছে আমার কুড়ি কিলোমিটার, তাহলে নিশ্চয়ই কুড়ি কিলোমিটার এইটুকু চলে গেছে। তারপর হচ্ছে আমার আট এ এম হয়েছে, তাহলে আট এ এমে দুজনকে শুরু করছি, এর গতিবেগটা হচ্ছে কুড়ি কিলোমিটার পার আওয়ার। তাহলে দেখো একে যখন এক ঘন্টা সামনে করে নিয়েছি, আগের ছিল দূরত্ব হচ্ছে একশো দশ মিটার, তাহলে সাতটা থেকে যখন আটটা করে নিয়েছি তাহলে নিশ্চয়ই কুড়ি কিলোমিটার চলে গেছে। তাহলে একশো দশ কিলোমিটার থেকে যদি কুড়ি কিলোমিটার চলে যায় তাহলে আমার নব্বই কিলোমিটার থাকে, অবশ্যই নব্বই কিলোমিটার থাকে।
এরপর দেখো অপশান টেস্ট করে নাও, ঠিক আছে। তাহলে আমার কী বলছে, এ গতিবেগ হচ্ছে কুড়ি কিলোমিটার পার আওয়ার এবং বি এর গতিবেগ হচ্ছে, সরি এর গতিবেগ ছিল, আচ্ছা আচ্ছা এর গতিবেগ ছিল আমার কুড়ি কিলোমিটার পার আওয়ার এবং বি এর গতিবেগ ছিল আমার ষোলো কিলোমিটার পাওয়ার পার আওয়ার। তাহলে কী বলছে যে এর দিকে রওনা হতে মানে রওনা হয়েছিল কখন তারা মিলিত হবে। তাহলে দেখো আটটার সময় এও শুরু করছে, আটটার সময় এও শুরু করছে, টোটাল দূরত্ব কত এখন নব্বই কিলোমিটার হয়ে গিয়েছে। তাহলে এবারে অপশান টেস্ট করে নাও দেখো, ঠিক আছে। অপশান এক ঘন্টা যদি ধরি আমি, এক ঘন্টা দেখো আটটায় রওনা হয়েছিল, নটায় যদি মিলিত হয় তাহলে নিশ্চয়ই এক ঘন্টা। তাহলে এক ঘন্টা যদি এ যায় তাহলে এক ঘন্টা যাবে কুড়ি কিলোমিটার, আর বি এক ঘন্টা কত যাবে আমার, এক ঘন্টা ষোলো যাবে। তাহলে দেখো তাহলে আমার ছত্রিশ কিলোমিটার কি হচ্ছে, মানে নব্বই সাথে সমান হচ্ছে, হচ্ছে না। তাহলে দেখো এটা এক ঘন্টা তিরিশ মিনিট মানে দেড় ঘন্টা আগে দেখি এরপর, তাহলে দেখো এক ঘন্টা যায় কুড়ি, এক ঘন্টা যায় কুড়ি, তাহলে দেড় ঘন্টা যাবে কত আমার, ওয়েট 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 আটটার সময় শুরু করছিল, ঠিক আছে। এবার দেখো এখানে দশটা তিরিশ মানে দু ঘন্টা তিরিশ মিনিট, তাহলে এক ঘন্টা যদি কুড়ি কিলোমিটার যায়, এক ঘন্টা যদি কুড়ি কিলোমিটার যায় তাহলে দু ঘন্টা নিশ্চয়ই চল্লিশ, আর আরও হচ্ছে তিরিশ মিনিট আরও দশ, তাহলে পঞ্চাশ কিলোমিটার যাবে। এ দশটা তিরিশ মিনিট অবধি যায় তাহলে কত কিলোমিটার যাবে, পঞ্চাশ কিলোমিটার যাবে। কারণ হচ্ছে আটটা থেকে দশটা, দশটা তিরিশ অবধি মানে দু ঘন্টা তিরিশ মিনিট, এক ঘন্টা যদি কুড়ি যায় দু ঘন্টা চল্লিশ, আরও তিরিশ মিনিটে দশ মানে পঞ্চাশ, তাহলে এ আড়াই ঘন্টা যাচ্ছে পঞ্চাশ কিলোমিটার। বি দেখো আড়াই ঘন্টায় কত কিলোমিটার যাচ্ছে, তাহলে এক ঘন্টায় যাচ্ছে যাচ্ছে ষোলো কিলোমিটার, তাহলে দু ঘন্টা হচ্ছে আমার বত্রিশ, আবার তিরিশ মিনিট আরও আট, ঠিক আছে, তাহলে চল্লিশ হচ্ছে। তাহলে দেখো এ যাচ্ছে আমার কত, এ হচ্ছে আমার পঞ্চাশ আর বি হচ্ছে আমার চল্লিশ, নব্বই কিলোমিটার হচ্ছে। তাহলে দেখো এখানে নব্বই কিলোমিটার যেতে বলছিল, তাহলে অপশান বি হলো আমাদের সঠিক অ্যান্সার। এটা অপশান টেস্ট করে সবথেকে বেটার হবে আমার মনে হয়। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। চলো আচ্ছা, নে আগের কোয়েশ্চেন যদি তোমরা বুঝতে পেরেছো তো এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। এই কোয়েশ্চেনের অ্যান্সারটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো কী বলছে যে একটা ত্রিভুজের বাহুগুলোর অনুপাত সাত নয় বারো, তাহলে বাহুগুলোর অনুপাত দিয়ে দিয়েছে একটা সাত, একটা হচ্ছে নয় আর একটা হচ্ছে বারো। এরপর বলছে যদি সবচেয়ে বড় বাহু এবং সবচেয়ে ছোট বাহুর অন্তর হচ্ছে পনেরো সেন্টিমিটার, তাহলে সবচেয়ে বড় বাহু এবং ছোট বাহুর অন্তর কত পনেরো সেন্টিমিটার, তবে সবচেয়ে বড় বাহুর দৈর্ঘ্য কত? তাহলে দেখো বারো মাইনাস সাত, বারো মাইনাস সাত সেন্টিমিটার, না অনুপাত দেওয়া যায় সেন্টিমিটার লেখাটা ঠিক হবে না। তাহলে দেখো বারো মাইনাস সাত সমান এখানে কত দেওয়া আছে আমার পনেরো সেন্টিমিটার দেওয়া আছে, ঠিক আছে। তাহলে দেখো আমি বলতে পারি বিয়োগ করার পর, বিয়োগ করার পর তাহলে পাঁচ, তাহলে পাঁচের মান কত দেওয়া আছে পনেরো সেন্টিমিটার দেওয়া আছে। পাঁচের মান যদি পনেরো সেন্টিমিটার দেওয়া থাকে তাহলে একের মান তিন সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে আমাকে বলছে সবচেয়ে বড় বাহুর দৈর্ঘ্য কত, সবচেয়ে বড় বাহুর দৈর্ঘ্য এদিকে বারো ছিল, একের মান পেয়ে গেছি তিন, তাহলে বারোর মান কত ছত্রিশ পাবো, তাহলে ছত্রিশ সেন্টিমিটার। তাহলে বড় বাহুর দৈর্ঘ্য হচ্ছে আমাদের ছত্রিশ সেন্টিমিটার, অপশান ডি হলো আমাদের সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই।
আচ্ছা, একটা একটু লিখে নিয়ে এটা, ঠিক আছে। একটা নৌকা বলছে স্রোতের অনুকূলে চল্লিশ কিলোমিটার যায় আট ঘন্টায়, ঠিক আছে। অনুকূলে দেখো আট ঘন্টা যদি চল্লিশ কিলোমিটার যায়, আট ঘন্টা যদি চল্লিশ কিলোমিটার যায়, ঠিক আছে, তাহলে এক ঘন্টায় কত যাবে? এক ঘন্টায় যাবে আমার পাঁচ কিলোমিটার। এক ঘন্টায় কত যাবে? পাঁচ কিলোমিটার। তাহলে অনুকূলে গতিবেগ হচ্ছে পাঁচ কিলোমিটার পার আওয়ার। অনুকূলে গতিবেগ কত? পাঁচ কিলোমিটার পার আওয়ার। এটা হচ্ছে অনুকূলে গতিবেগ, এটা হচ্ছে অনুকূলে গতিবেগ। এরপর দেখো কী বলছে যে স্রোতের প্রতিকূলে ছত্রিশ কিলোমিটার যায় ছ ঘন্টায়, তাহলে প্রতিকূল দেখো প্রতিকূলে বলছে আমার ছয় ঘন্টায় যায় ছত্রিশ কিলোমিটার, প্রতিকূল হচ্ছে ছ ঘন্টায় ছত্রিশ কিলোমিটার যায়, তাহলে এক ঘন্টায় কত যাবে? এক ঘন্টায় যাবে ছত্রিশ কিলোমিটার। তাহলে তার প্রতিকূলে গতিবেগ কত হচ্ছে আমার ছ কিলোমিটার পার আওয়ার। প্রতিকূলে গতিবেগ হচ্ছে ছ কিলোমিটার পার আওয়ার। তাহলে বলছে নৌকার গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? নৌকার গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার? আচ্ছা, নৌকা সমান আমরা কি জানি বলতো? আমরা দেখো একটু লিখে দিই তোমাদেরকে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। নৌকা সমান হয় অনুকূলে গতিবেগ প্লাস প্রতিকূলে গতিবেগ বাই টু, মানে হচ্ছে অনুকূল প্লাস প্রতিকূল, আমি ছোটো করে লিখে দিচ্ছি, অনুকূল মানে অনুকূলে গতিবেগ প্লাস প্রতিকূলে গতিবেগ বাই হচ্ছে টু। তাহলে দেখো অনুকূলে গতিবেগ কত ছিল? পাঁচ কিলোমিটার ছিল, অনুকূলে গতিবেগ ছিল পাঁচ কিলোমিটার প্লাস প্রতিকূল গতিবেগ ছিল কত? ছ কিলোমিটার, আর বাই হচ্ছে আমার টু। তাহলে হচ্ছে আমার দেখো এখানে লিখে দিচ্ছি, তাহলে দেখো এগারো যোগ করলে এগারো, এগারো যদি দুই দিয়ে ভাগ করো তাহলে আমার কত হয়? ফাইভ পয়েন্ট ফাইভ হয়। তাহলে দেখো কোথায় আছে? অপশান বিতে আছে, তাহলে অপশান বি হলো আমাদের সঠিক অ্যান্সার। বোঝা গেছে কোয়েশ্চেনগুলো? খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা, সেম ধরনের কোয়েশ্চেন একটা নিয়ে এসেছি, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও, তোমরা এর অ্যান্সারটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। আর আর বি গোরখপুরে আসাম এক্সামে এসেছিলো কোয়েশ্চেন, ঠিক আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও এর অ্যান্সারটা। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো এই যে রুট ওভার একাশি মানে বলতে পারবো আমি নয়, ঠিক আছে, গুণিত আমার কত আছে? তিন আছে, ঠিক আছে। এরপর দেখো ষোলো মানে কি আমার চার গুণিত আমার চার। এরপর দেখো নিচে আমার কত আছে? এ ষোলো আছে, ষোলো মানে আবার সে চার গুণিত চার মাইনাস আবার সেইখানে একাশি, তাহলে একাশি মানে কত? নয় ইন্টু তিন, নয় ইন্টু তিন। এবার ব্যাস কাটাকুটি করলে আমার অ্যান্সার হয়ে যাবে। তাহলে দেখো এটা তিন নয় সাতাশ, তাহলে সাতাশ মাইনাস এটা হচ্ছে চার চারে ষোলো, এটা দেখো চার চারে ষোলো, চার চারে ষোলো মাইনাস ওইদিকে আছে তিন নয় সাতাশ, এর তিন নয় সাতাশ, তাহলে ওপরটা যদি বিয়োগ করে তাহলে কত আমার এগারো হয়, আর নিচটা যদি বিয়োগ করে তাহলে মাইনাস এগারো হয়, ঠিক আছে। তাহলে এগারো দিয়ে এগারো কাটলাম এক হচ্ছে, তাহলে এদিকে নিচে মাইনাস এক আছে, তাহলে মাইনাস ওয়ান হচ্ছে আমার সঠিক অ্যান্সার। এগারো দিয়ে এগারো কাটলে এক, আবার নিচে মাইনাসে তাহলে মাইনাস এক, তাহলে কোথায় দেখো অপশান ডিতে আছে, তাহলে অপশান ডি হলো আমাদের সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা এই সেম এই কোয়েশ্চেনটা এই কোয়েশ্চেনটা তোমরা দেখতে পেয়েছিলে, ঠিক আছে, বা আপকামিং এক্সামও দেখতে পাবে। এই কোয়েশ্চেনটা কেপিএসআই এসেছিলো, এই কোয়েশ্চেনটা কেপিএসআই দু হাজার চব্বিশ সালে এসেছিলো, মিলিয়ে নেবে, কারো কাছে যদি কোয়েশ্চেন আছে দেখে নেবে, কেপিএসআই কোয়েশ্চেনটা এসেছিলো। দেখো কী বলছে, বলছে যে একটি ঘড়ি প্রতি ঘন্টায় পাঁচ সেকেন্ড করে স্লো হয়েছে, প্রতি ঘন্টায় কত সেকেন্ড স্লো হয়? পাঁচ সেকেন্ড সময়। ওই যদি রবিবার দুপুর বারোটার সময় ঘড়িটার সময় ঠিক করে দেওয়া হয়, বা রবিবার দুপুর বারোটার সময় ঘড়িটি ঠিক করে দেওয়া হয়, তাহলে বলছে সোমবার দুপুর মানে পরের দিন দুপুরে, পরের দিন দুপুরে ঘড়িটি কী সময় দেখাবে, ঠিক আছে? মানে দুপুর মানে বারোটায় ধরো, তাহলে রবিবার দুপুরে, এখানে দেখো দুপুর বলে এখানে লিখে দিয়েছে বারোটা, এখানে আবার লেখেনি মানে বারোটায় ধরতে হবে। তাহলে বলছে আমার রবিবার দুপুরে ঘড়িটা ঠিক করে দেওয়া হয়, ঠিক আছে, প্রতি ঘন্টায় পাঁচ সেকেন্ড স্লো হয়, তাই রবিবার দুপুর, রবিবার দুপুর বারোটা থেকে সোমবার দুপুর বারোটা কত ঘন্টা হয়? চব্বিশ ঘন্টা হয়। তাহলে এক ঘন্টা যদি আমার পাঁচ সেকেন্ড স্লো হয়ে যায়, তাহলে চব্বিশ ঘন্টায় আমার কত সেকেন্ড সময়, কত সেকেন্ড আমার স্লো হবে? চার পাঁচে কুড়ি, পাঁচ দুগুণ দশ, বারো, তাহলে একশো কুড়ি সেকেন্ড সময় হবে আমার স্লো হয়ে যাবে। তাহলে একশো কুড়ি সেকেন্ড স্লো হয়ে যাওয়া মানে কি আমি বলতে পারবো যে আমার দু মিনিট স্লো হয়ে যাওয়া, আমি বলতে পারবো আমার দু মিনিট স্লো হয়ে যাওয়া ঘড়িটা। তাহলে একশো কুড়ি সেকেন্ড স্লো হয়ে যাওয়া মানে আমার দু মিনিট, আমার দুই মিনিট স্লো হয়ে যাওয়া। তাহলে বলছে ঘড়িটি কী সময় দেখাবে, মানে পরের দিন দুপুরে, পরের দিন দুপুরে অর্থাৎ বলছে পরের দিন দুপুর মানে বারোটার সময় বলছে, যখন বারোটা বাজবে মানে সোমবার বারোটা যখন বাজবে তখন কী সময় দেখাবে। তখন দেখো কী বলছে আমার দু মিনিট আমার স্লো হয়ে যাবে। তাহলে বারোটার সময় আমি যদি দেখি তাহলে কটা আমার দেখাবে, এগারোটা আটান্ন দেখাবে, এগারোটা বেজে আটান্ন মিনিট আমার দেখাবে। কারণ কি বলছে পরের দিন অবধি আমার দু মিনিট স্লো হয়ে যাচ্ছে, তাহলে পরের দিন নর্মাল হওয়ার ছিল বারোটা, তাতে যদি দু মিনিট স্লো হয়ে যায় তাহলে এগারোটা আটান্ন অবধি দেখাবে। তাহলে দেখো কোথায় আছে, এই অপশান এতে আছে, ঠিক আছে, অপশান এতে আছে। আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, এগারোটা আটান্ন দেখাবে মানে এগারোটা আটান্ন এ এম দেখাবে, ঠিক আছে, দুপুরের আগে দেখাবে বলছে, পরের দিন দুপুরে। তাহলে বারোটার সময় যদি আমি দেখি, ঠিক আছে, বারোটার সময় যদি দেখি আমি দেখছি যে এগারোটা আটান্ন বাজে, মানে কি আমার এ এম দেখাবে এগারোটা আটান্ন। তাহলে অপশান ডি হলো এটা আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা বলছি একটি ট্রেন চল্লিশ কিলোমিটার ঘন্টা গতিবেগে গতিশীল, একটি ভদ্রলোক পঁচিশ কিলোমিটার ঘন্টা গতিবেগে ট্রেনের একই অভিমুখে। আচ্ছা দেখো একই অভিমুখে মানে হচ্ছে এই ধরো এইখানটা এদিকে যাচ্ছে, মানে ট্রেনটা এদিকে যাচ্ছে, তো লোকটাও আবার এদিকেই যাচ্ছে, লোকটাও আবার এক এক মানে ওইদিকেই যাচ্ছে। একই অভিমুখে বলা মানে হচ্ছে বিয়োগ, বিপরীত মানে হচ্ছে আমার যোগ এবং একই মানে হচ্ছে আমার বিয়োগ। তাহলে চল্লিশ থেকে পঁচিশ বিয়োগ দিয়ে দাও, তাহলে চল্লিশ থেকে যদি আমার পঁচিশ বিয়োগ করো তাহলে কত আমার পনেরো হয়, তাহলে তাদের যে গতিবেগটা হচ্ছে পনেরো কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। আবার বলছে আটচল্লিশ সেকেন্ডে কতটা অতিক্রম করবে, যদি বলছে ট্রেনটি ট্রেনটি লোকটি আটচল্লিশ সেকেন্ড অতিক্রম করে, তাহলে তখন পনেরো কিলোমিটার পার আওয়ার যেটা আছে সেটা আমি বলতে পারবো যে ছত্রিশশো কিলোমিটার সরি ছত্রিশশো সেকেন্ডে যায় হচ্ছে পনেরো হাজার মিটার, ছত্রিশশো সেকেন্ডে যায় পনেরো হাজার মিটার, তাহলে এক সেকেন্ড আমার কত যাবে, এক সেকেন্ডে যাবে আমার পনেরো হাজার মিটার বাই হচ্ছে আমার ছত্রিশশো। আবার এখানে আটচল্লিশ সেকেন্ড, তাহলে আটচল্লিশ সেকেন্ড আমার যাবে কত, তাহলে আটচল্লিশটা উপরে আমি গুণ করে দিচ্ছি, ঠিক আছে। দেখো এই দুটো শূন্য এই দুটো শূন্য ছয় দিয়ে কাটো, এটা ছয় ছয় ছত্রিশ, ছয় দিয়ে কাটলে ছয় আটে আটচল্লিশ, ছয় দিয়ে যদি কাটো তাহলে ছয় দুগুণে বারো, পাঁচ ছয় তিরিশ, তাহলে পঁচিশ ইন্টু আট সমান হচ্ছে দুশো। তাহলে বলছি ট্রেনটির দৈর্ঘ্য কত? ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে দুশো মিটার। ট্রেনটির দৈর্ঘ্য কত হচ্ছে? দুশো মিটার। কোথায় আছে দেখো অপশান ডিতে আছে, তাহলে অপশান ডি হলো আমার সঠিক অ্যান্সার। মনে রাখবে একই দিকে হলে মাইনাস এবং যদি বিপরীত দিকে বলা হয় তাহলে যোগ হবে, ঠিক আছে। একই দিকে বললে বিয়োগ এবং বিপরীত দিকে বললে যোগ, বোঝা গেছে? চলো আজ এই পর্যন্তই ক্লাসটি।